Good morning everyone, welcome to Modhu's vlog. Welcome জানাচ্ছি আপনাদের সবাইকে আজকে নতুন ভিডিওতে। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। কলকাতায় এটা হচ্ছে আমার প্রথম দিন, কালকে তো সারাদিন এলাম। আর <coughs> সরি, রাত্রেবেলা এত গরম ছিল, ট্রেন থেকে নামার পর আমার মনে হয় যে কি একটা অবস্থা হয়েছিল। তো এখন গুড মর্নিং তো বলে দিয়েছি, 12টা বাজতে মাত্র 10 মিনিট বাকি। আজকে হচ্ছে 10টা থেকে 10:30টার দিকে ঘুম থেকে উঠেছি, উঠে বিছানা ঝাড়লাম, ঘর ঝাড়ু দিলাম, মুছলাম। তা এখন হচ্ছে জামা খুঁজে বের করবো। কালকে মানে এসে তো কোথায় রেখে গেছি যাওয়ার সময় মনে ছিল না, তো এখন জামা খুঁজতে হবে, কোথায় আছে সেটাও জানি না। হাত চোখের সামনে যা পেয়েছি তাই পরে নিয়েছি। এখন হচ্ছে জামা খুঁজতে হবে, এখন এর ভেতরে আছে না ওর ভেতরে আছে বুঝতে পারছি না। আর হচ্ছে এখন ঝটপট করতে লাগে জামা খুঁজবো, তারপর স্নান করবো। এত গরম লাগছে না, কালকে রাত্রিবেলা এসে তিনবার স্নান করে নিয়েছি, তিনবার। এখন একদম গা জ্বালা করছে গরমে, তো এখন একবার স্নান করবো, তো সেজন্য আগে জামাটা খুঁজে বের করি।
কলকাতা থেকে বাংলাদেশে যাওয়ার আগে আমি আমার সব জামা কাপড় যেগুলো বাইরে থাকে সব এখানে ঢুকিয়ে রেখে যাই। এরপর যখন খুঁজতে যাই তখন আমার অবস্থা বেহাল হয়ে যায়, এরকম একটা পাহাড় জমাট হয়ে থাকে।
জামা কাপড় কোথায় রাখি সেটাও ভুলে যাই। অনেক কষ্ট করে দু তিনটে জামা বের করেছি আর কি, এখন এগুলোই পরতে হবে। তার আগে একবার ধুয়ে দিলে মনে হচ্ছে ভালো হতো, কারণ অনেক ভিতরে চাপা ছিল তো কিরম জানি একটা গন্ধ গন্ধ হয়ে আছে। তো একবার করে পরে পরে তারপর ধুয়ে দেবো, এখন আর এটা করা যাবে না। তো এখন এগুলো বের করেছি।
বাংলাদেশ থেকে কলকাতায় আসার পর 2-3 দিন আমার একদম খুব মন খারাপ থাকে, আমি কোনো কিছুই করে উঠতে পারি না। এরপরে হচ্ছে তাও ভাবলাম যে জানালাটা যেহেতু এক মাস মতো বন্ধ ছিল, বেশ ধুলোবালি জমাট বেঁধে আছে, তো বাইরে তো কোনো কাজ করবো না, তাই ঘরটাই একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছিলাম। যদিও হালকা পাতলাই করতে পেরেছি, খুব একটা করতে পারিনি।
এক মাস ছিলাম না আমি, আর এই জায়গাটার অবস্থা কি হয়ে আছে, কেউ পরিষ্কার করেনি, তো এটাকেও পরিষ্কার করতে হবে। ভাবছি এটাকে ভিজিয়ে নিয়ে তারপর করব। সময় এখন 6:05, তো ছাদে এলাম অনেক দিন পর, এক মাস না আরও কিছুদিন পর আর কি। দুটো গাছ এনেছিলাম বাংলাদেশ থেকে, আর রেইন লিলি যে সাদা কালারের সেটা, তো এখন ভাবছি এটা লাগিয়ে দেব। আর উঠেই প্রথমে যে নজর পড়ল আমার গাছগুলোতে, দেখলাম ভালোই মনে হচ্ছে ফুল ফুটেছে। এই যে এখানে ফুল রয়েছে, এই একটা ফুল, এই একটা ফুল, এই কলি। গাছগুলো রোদে মনে হয় একদম শেষ হয়ে যাচ্ছে। এখানেও একটা ফুল ফুটেছে মনে হচ্ছে দেখে। এটাতে হয়নি, এই গাছটা খুব একটা ভালো হয়নি। তারপর ওই গাছটা আছে, ওখানে কি গাছ ছিল ওগুলো তো আছে না গেছে কে জানে, এটা এখন আর দেখবো না ভালো মতো। তারপরে এই গাছটা তো পাতা গজাচ্ছে নতুন, গাছগুলো বেঁচে আছে, এটা দেখেই আমার ভালো লাগছে। তো এখন এই দুটো গাছ লাগিয়ে দেব।
এই গাছটায় মনে হচ্ছে অনেকগুলো ফুল হয়েছিল, পাতাগুলো কিরা মরে মরে যাচ্ছে গরমে হয়তোবা, নাকি কে জানে। এই যে দুটো ফুল এখানে শুকিয়ে আছে, তার মানে এই দুটো হয়েছিল। কালকে একটু গাছপালাগুলো ছেঁটে দিতে হবে। আর এখানে মনে হচ্ছে এখানেও একটা ফুল ফুটেছিল, আমি থাকলে তো এগুলো কেটে দিই, তো আমি ছিলাম না তো কে কাটবে, তো একটা আজকে কেটে দেবো। আর এখানে কিছু আগাছা হয়ে আছে, আগাছাগুলো তুলে দিই। না এখন তুলবো না, কালকেই তুলবো নি। এটা কি আছে বেঁচে নাকি? এই জায়গাটা থেকে শুধু সাতটা পাতা গজাচ্ছে, আর গাছটা বেশি একটা বাড়লো না। দেখি কালকে একটু ছাঁটাই করে দেব, তারপর যদি কিছুটা বাড়ে। বাবা কি সুন্দর! এখানেও একটা কলি আছে, দেখতেই পাইনি, অন্ধকার অন্ধকার হয়ে আসছে না, সেজন্য আরও দেখতে পাইনি। খুব এই গাছটায় অনেক ফুল হলো, তার মানে দুটো তো এই যে এখান থেকে দুটো ফেলে দিতে হবে। পাতার সাইজ দেখুন আর ফুলগুলো দেখুন। ছাদে বেশ ঠান্ডা আছে, কিছুক্ষণ থাকবো আর কি, তারপর চলে যাব। বেশ বাতাস আছে, ঠান্ডা বাতাস বইছে।
ছাদ থেকে নেমে আমি চলে এসেছি রান্নাঘরে, আর দেখছিলাম যে রাতের খাবারের জন্য কি কি আছে। তো এখানে হচ্ছে ডিমের তরকারি ছিল, ডাল ছিল, আর হচ্ছে আলু ভাজাটা ছিল। আলু ভাজাটা যদিও রাতে যখন আমি খেতে বসেছি ততক্ষণ পর্যন্ত ভালো ছিল না। আর এখানে ছিল ভাত। আর আমি এখানে চলে এসেছি হচ্ছে চা করতে। যেহেতু অনেক দিন আঙ্কেল আমার হাতে চা খায়নি, আর আমার হাতে চা খেতে আঙ্কেল পছন্দ করে, সেজন্যই আর কি চা করতে চলে এসেছি। আর এখানে আঙ্কেলের জন্য নিয়েছি, মানে সবার জন্যই করেছি, শুধু আমি তো চা খাই না। আর আঙ্কেলকে শুধু হচ্ছে দুটো বিস্কিট দিয়েছি, আর কাউকে বিস্কিট দিইনি, কারণ আর কেউ বিস্কিট দিয়ে চা খায় না।
8:45 বাজে এখন। আমি আর সৌভিক একটু যাচ্ছি নিচে, যাব একটা গিফট কিনতে। তো এতক্ষণ ধরে বলছি, রেডি হতে হতে এখন 8:45 বাজে। জুতোর গন্ধ। বহুদিন পর আমি হচ্ছে নিচে নামছি, কলকাতার নিচে নামছি। আর জানি না এখন কি করবো, মনে হচ্ছে জামাটা উল্টোই গায়ে দিয়েছি, অন্ধকারে দেখতে পাইনি, উল্টো জামা গায়ে দিয়ে এসেছি। এই গলাটা হবে পেছনে, পেছনে গলা সামনে দিয়ে। ও ঠিক আছে।
নিচে নেমে আমরা একটু ফুচকা খেয়ে নিয়েছি, আর সঙ্গে নিয়ে নিয়েছি তরকা রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য।
বাজার মানে বাহির থেকে এসে ঘরের এই দরজার পর্দা লাগালাম, এটা ছিল না এখানে। ওই ঘরের ওই যে যখন ওই লাইটটা জ্বলে, তো জ্বললে পরে এই ঘরটায় মানে এখানে তো আমি শুয়ে থাকি, তো এখানে প্রচণ্ড আর কি আলো লাগে, সেজন্য এই লাইটটা, লাইট বলছি, পর্দাটা লাগিয়ে দিয়েছি। আর এখানে আমরা হচ্ছে গিফট নিয়ে এসেছি। আর কালকে যে বিয়ে বাড়িটায় যাব, তো সেটার একটা গিফট নিয়ে এসেছি। এখানে ডিনার সেট আছে, ক পিসের জানি বললো, 9 পিস মেবি। তো এই 9 পিসের একটা ডিনার সেট নিয়ে নিয়েছি। তো এটাই আজকে আমরা হচ্ছে দেব।
কী রকম ছিল না ছিল সেটা আমি একদমই খেয়াল করে দেখিনি, কারণ ওই দোকানটাতে একটা হচ্ছে ফ্যান বিক্রি হচ্ছিল, মানে ভীষণই ঠান্ডা, মানে বাতাস বইছিল আর কি, ফ্যানটার বাতাস ছিল, মানে স্ট্যান্ড ফ্যান আর কি। তো আমি আর কি ওটাই খেয়াল করে দেখছিলাম, যে কারণে এটাতে আর খেয়াল করে দেখিনি। খুলে দেখাতে চেয়েছিল, পরে আমি আর খুলে দেখতেও চাইনি, বললাম না পুরো ধ্যানটা ছিল আমার হচ্ছে ওই যে ওই ফ্যানটার দিকে। তো ভেবেছি মাকে জিজ্ঞেস করব, মানে বাংলাদেশে ফোন করব, মাকে জিজ্ঞেস করব, করে হচ্ছে ওই ফ্যানটার কিনবো কিনা সেটা জিজ্ঞেস করব। তো এখন মাকে ফোন করব। অবশ্য বেশ রাত হয়ে গেছে, আমার মনে হয় না যে মার ফোন তুলবে, তুলবে না, ফোন করলে তো ফোন অবশ্যই তুলবে, কিন্তু এখন ভাবছি আর না করে তাহলে কালকে সকালবেলায় করব। ওখান থেকে এসে, বাজার থেকে এসে আমরা আবারও নিচে নেমেছিলাম সেই ফ্যানটা দেখার জন্য, কিন্তু দোকানে ওই একটাই ফ্যান ছিল, যেহেতু ছোটো দোকান ছিল। আমি ভিডিও করতেও ভুলে গেছি ওখানে গিয়ে ফ্যানটা দেখতে দেখতে আর কি। তো পরে আমরা আবার নিচে নেমেছিলাম, তো কালকে সকাল হলেই আর কি মাকে ফোন করব। আর ওখান থেকে এসে আরেকবার স্নান করেছি, এখানে আসার পর মানে কতবার যে স্নান করছি কোনো হিসেব নেই। তো এখন হচ্ছে তা আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, তেমন কিছু করিই নি আজকের ভিডিওতে, দেখানোর মতো মানে মন মেজাজ ভালো নেই। বাংলাদেশ থেকে এসে আমার হচ্ছে 2-3 দিন এরকমই থাকে, খুব একটা ভালো লাগে না, কোনো কাজকর্ম করতে ইচ্ছা করে না, ভিডিও করতে ইচ্ছা করে না, কিছুই করতে ইচ্ছা করে না। তো আজকে ভিডিওটা পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই, আবার যেন দেখা পাই।